আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের সাথে আছি Shofikul Islam. আজকে আমি একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে Science Hub Mutual Aid কমিউনিটিটা কীভাবে ক্রিয়েট করতে হয়, যেটা দ্বারা আমরা পেইড যেটা দ্বারা আমরা পেইড রিসার্চ পেপারগুলি সুন্দরভাবে ডাউনলোড করতে পারি ফ্রিতেই। ঠিক আছে, এর জন্য স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখাবো আজকে এই ভিডিওতে। প্রথমে আমি যখন একটা ব্রাউজার ওপেন করেছি, ক্রোমে আসলাম, আসার পর লিখবো Science Hub Mutual Community, enter দিব। Science Hub AI model হবে না, এখানে Science Hub Mutual Aid Science Community হবে এটা। এর আগেরটা টাইপিং ত্রুটি ছিল। আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা ছিল, ওইটা আমি ওই অ্যাকাউন্টে লগ ইন করব না, এখন নতুন করে একটা অ্যাকাউন্ট করব। এর জন্য আমি এখানে একটা ইউজার নেম দিব। ইউজার নেম হলো যে কোনো একটা দিয়ে নিতে পারি। এখন একটা পাসওয়ার্ড দিব। যেহেতু এখানে বলতেছে এই ইউজার মানে ইউজার নেমটা অন্যজন ইউজ করতেছে, সেক্ষেত্রে আমি পাশে অন্য কিছু দিয়ে দিই। এখানে ভ্যালিড ইউজার নেম, এটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি ইমেল দিব। ইমেল, এই ইমেলটা দিব। এখন সাবমিট করব।
এখানে বলছি যে thank you for registering of Science Hub Mutual Aid Community. এখন আমার পাসওয়ার্ডটা আমি সেভ করে রেখে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমার অ্যাকাউন্ট নেম কি দিয়েছিলাম, মানে ইউজার নেম Shafiqul 26। এখন মোটামুটি আমার Science Hub Mutual Aid Community এই অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি কি করব, আমি যদি চাই যে আমার একটা এখানে ফটো অ্যাড করব, ফটো অ্যাড করার জন্য এই সেটিংয়ে ক্লিক করতে হবে। এখানে মডিফাই অ্যাভাতারে আসতে হবে। এখানে আসার পর সিলেক্ট ইমেজ, আমি ইমেজ দিই, এই ইমেজটা আমি সিলেক্ট করতেছি। এখন এটা আমি একটু কাস্টমাইজ করে একটু বড় করতে পারি। করার পর আমার এখন আমি সেভ অ্যাভাতারটা ছবিটা সেট আপ করে ফেললাম। এখানে একটু সময় লাগবে, আমার ছবিটা সেট আপ হয়ে যাবে। এখানে এই যে আমার ছবিটা সেট আপ হয়ে গেছে। এখন আমি যদি কন্টেন্টে ক্লিক করি, এখানে এই অপশনগুলো দেখতে পাবো। এখানে টেলিগ্রাম আছে, টুলস আছে, ফেসবুক গ্রুপ, ওদের টুলস, জিটিপি অনলাইন, আরো অনেক কিছু আছে এখানে। এখানে দেখেন হোম আছে, হোমে ক্লিক করলে হোমে চলে যাব। এখানে ক্লাসিফিকেশন, ভিডিও, ডোনেট, পোস্ট, সাইহাব, অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। তাহলে আস্তে আস্তে দেখে নিই। তারপর এখানে মাই পয়েন্ট, মানে আমার পয়েন্ট কত আছে এখন আমি একটু দেখে নিই। অর্থাৎ আমার এখানে 70 পয়েন্ট দেখাচ্ছে, 70 পয়েন্ট দেখাচ্ছে। এখন যদি আমি কিভাবে পেইড রিসার্চ পেপারগুলো ডাউনলোড করব, এখানে আমার দুটো ভিডিও আছে আমার এই প্লে লিস্টে, আশা করি দুটো দেখে নেবেন, তাহলে সবগুলা পেইড রিসার্চ পেপারগুলা ডাউনলোড করতে পারবেন। ওখানে রিসার্চ গুগল স্কলার্স থেকে রিসার্চ পেপারের টাইটেল এবং শুধুমাত্র ডিওআই নম্বরটা নিয়ে এসে এখানে পোস্ট, এখানে একটু সময় লাগবে। হোমে আসবেন, হোমে আসার পর এই পোস্টে ক্লিক করে এই পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর ডিআই নম্বর দেওয়ার একটা অপশন আসবে, ওইখান থেকে যাব আমার রিসার্চ পেপারগুলো ডাউনলোড করে নেবেন। যাই হোক, আমার ওই পরবর্তী যে দুইটা ভিডিও দেওয়া আছে ওই ভিডিও আপনার ডেসক্রিপশনে অথবা ভিডিও আমার প্লে লিস্টে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে আপনারা শেয়ার করবেন।